প্রিয় খামারি ভাইজানেরা, অনেক সময় এই গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে পাঁচটি ভুল করে থাকেন। এই ভুলগুলা করার কারণে অনেক সময় খামারে লাভটা খুঁজে পাওয়া যায় না, কিছু কিছু ক্ষেত্রে লসের সম্মুখীন হইতে হয়। আজকের ভিডিওতে সংক্ষেপে গরু মোটা তাজাকরণের পাঁচটি ভুলের কথা বলে দিব, যাতে আপনাদের কখনো এই ভুলগুলা না হয়। এক নাম্বার ভুল, গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে অনেকেই মনে করেন যত বেশি দানাদার খাবার দেওয়া যাবে তত বেশি গরু মোটা তাজা হবে। এই জন্য অনেকেই অতিরিক্ত মাত্রায় দানাদার খাবার দিয়ে থাকেন। গরুর কতটুকু দানাদার খাবার লাগবে এটা অনেকেই জানেন না। না জানলে অতিরিক্ত মাত্রায় দানাদার খাবার দেওয়ার কারণে কি হয়, দানাদার খাবারের অপচয় হয়, অতিরিক্ত খরচ হয়। গরু মোটা তাজাকরণে দ্বিতীয় ভুলটা হলো অনেকেই আজকাল ইউটিউব এবং ফেসবুকে অসংখ্য ভিডিও প্রদান করে থাকে এবং বেশিরভাগ খামারি ভাইজানেরাই অনেকের ভিডিও দেখা থাকে। অনেকের ভিডিও দেখার মধ্যে কোনো রকম ভুল নাই, কোনো রকম সমস্যা নাই, কিন্তু সমস্যাটা হয়েছে কোন জায়গায়? সমস্যাটা হয়েছে এই জায়গায়, মোটা তাজাকরণের ক্ষেত্রে বিভিন্ন জনের পরামর্শ অনুযায়ী বিভিন্ন রকমের ঔষধ গরুকে প্রয়োগ করা হয়, বিভিন্ন রকম ইনজেকশন গরুকে প্রয়োগ করা হয়। সেই ক্ষেত্রে গরুর শরীরে বিপরীত প্রতিক্রিয়া পড়ে এবং গরুর স্বাস্থ্য নষ্ট হয়। গরু মোটা তাজাকরণে তিন নাম্বার ভুল। তিন নাম্বার ভুল হলো গরুকে অনেকেই কাঁচা ঘাস এবং ইউএমএস ব্যবহার করেন না। গরুকে সঠিক পরিমাণে কাঁচা ঘাস এবং ইউএমএস যদি ব্যবহার না করেন সেক্ষেত্রে দানাদারের খরচ বাইরে যায়। কাঁচা ঘাস মোটা তাজার ক্ষেত্রে খুবই জরুরি না, যদি দিতে পারেন তাহলে ভালো হয়, আর যদি না দিতে পারেন কমসে কম ইউএমএসটা অবশ্যই দিতে হবে। ইউএমএস যারা দিয়েছেন ওনারাই খামারে অলরেডি লাভবান হয়েছেন। ইউএমএস যিনারা দেন নাই ওনারা লাভের হিসাবটা এত বেশি খুঁজে পান নাই। ইউএমএস এবং কাঁচা ঘাস না দেওয়া গরুর খামারে একটা বড় ধরনের ভুল। এখন অনেকে আবার প্রশ্ন করতে পারেন, রনি ভাই, ফেসবুক এবং ইউটিউবে আমরা বিভিন্ন ভিডিও দেখে থাকি, ওনারা গরুকে কাঁচা ঘাস এবং ইউএমএস না দিয়ে মোটা তাজা করতেছে, উনি কিভাবে মোটা তাজা করে? ভাইজান, উনি ভিডিও প্রদান করে, ওনার হিসাব আলাদা। আপনি একজন খামারি আর উনি হলো একজন ইউটিউবার কিংবা উনি হলো একজন পেজের ওনার। উনি উনার প্রমোশনের জন্য, উনি উনার ব্যক্তিগত প্রমোশনের জন্য যেটা ইচ্ছা সেটাই করতে পারে। আপনি গরুর পালন কেন করবেন? লাভের জন্য করবেন। অনেক ইউটিউবার এরকম আছে গরু পালন লাভের জন্য করে না, নেশার জন্য করে, শখের জন্য করে। ওনার টাকা আছে, উনি শখের জন্য করতেছে। আপনাকে হয়তো দেখানো হইতেছে গরু পালনে অনেক লাভ হইতেছে, কিন্তু আসলে দিন শেষে লাভ হচ্ছে না। আপনি দেখতেছেন গরু অনেক মোটা তাজা হচ্ছে, দিন শেষে খরচের সাথে তার হিসাব মিলে না। কারণ খরচের সাথে যদি হিসাব না মিলে, আবার আমাকে প্রশ্ন করতে পারেন, রনি ভাই তাহলে উনি খামার কিভাবে চালাইতেছে? উনি খামার চালাইতেছে ইউটিউব থেকে কিংবা ফেসবুক থেকে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আসতেছে, ভালো পরিমাণে একটা লাভ আসতেছে, ওইটা দিয়েই উনি চলতেছে। গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে 4 নাম্বার কমন ভুল, গরুকে জাউ কিংবা ভাত খাওয়ানো। গরুকে জাউ এবং ভাত খাওয়ালে গরুর স্বাস্থ্যের ক্ষতি হয়। দেখা যায় চোখ দিয়ে যেটা দেখা যায় আসলে এটা বাস্তব না। অনেক সময়ই আপনারা খেয়াল করে দেখবেন চোখ দিয়ে যেটা দেখা যায় সেটা বাস্তব হয় না। গরুকে জাউ এবং ভাত দিলে কিভাবে স্বাস্থ্যের ক্ষতি হয়, গরু নরম পায়খানা করে, পাতলা পায়খানা করে, সেখানে গরুর শরীরের ক্ষতি হয়, গরুর পেটে গ্যাস হয়, অনেক সময় পেট ফাইফা যায়, অনেক সময় এই জাউ ভাত খাওয়ানোর কারণে গরুর পেটে বিষক্রিয়া হয়। এই জন্য অনুগ্রহপূর্বক এই ভুলটা কেউ করবেন না, গরুকে জাউ ভাত দিবেন না। প্রয়োজনে আপনারা রাইস পালিশ খাওয়াইতে পারেন, তাতে ফ্যাট আছে গরুর, তাতেও স্বাস্থ্যের উপকার হয়। গরু মোটাতাজাকরণে 5 নাম্বার কমন ভুল, সেই ভুলটা হলো অনেকেই প্রথম যেটা বলেছিলাম অতিরিক্ত মাত্রায় দানাদার খাবার দেন, এই ভুলের পাশাপাশি আর একটা ভুল করে থাকেন, গরুর সামনে সবসময় দানাদার খাবার দিয়ে রাখেন। গরু যদি সবসময় দানাদার খাবার গ্রহণ করে কিংবা সবসময় খাবার গ্রহণ করে তাহলে গরুর স্বাস্থ্যের এতটা উন্নতি হয় না। কেন স্বাস্থ্যের উন্নতি হয় না? আমরা গরু লালন পালন কেন করবো ভাইজান? গরু লালন পালন করবো যাতে মাস শেষে কিংবা বছর শেষে কিংবা 3 মাস পরে ভালো পরিমাণে একটা লাভ হয়, ওই লাভটা দিয়ে যাতে আমরা ভালো কিছু করতে পারি। এখন যখন আপনি গরুকে সব সময় খাবার দিয়ে রাখবেন তখন গরু জাবর কাটা প্রাণী, তারা এই যে যখন খাচ্ছে তখন খাইতেই থাকবে, যখন খাচ্ছে তখন খাইতেই থাকবে, তখন সেটা সে চিবাবে না। গরু একটা সময় দিতে হয়, দিনে 8 ঘন্টা সময় দিতে হয় গরুকে আলাদা করে, সেটা চিবানোর জন্য, জাবর কাটার জন্য, হজম করার জন্য। শরীরে ভিটামিন, প্রোটিন এবং ফাইবার গুলো আছে যেগুলা যার যার স্থানে যাতে পৌঁছাইতে পারে, সেই জন্য বিশেষ করে গরুকে রাতের বেলায় ভারী খাবার কিংবা অতিরিক্ত খাবার দিবেন না। ওই টাইমটাতে গরু যাতে এটা হজম করতে পারে এবং এটা জাবর খাইটা তার একটা পর্যায়ে নিতে পারে। এখন যে বিষয়টা বললাম, এই ভুলটাই অনেক খামারি ভাইজানেরাই করে থাকেন। প্রিয় ভাইজানেরা, যিনারা এই পর্যন্ত ভিডিও দেখছেন, আমি আশা করব এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে পরবর্তী সময় আপনাদের কাজে লাগে এবং আপনাদের অন্য অন্য খামারি ভাইরা যাতে এই ভুলটা না করে। অনেকেই এই বিষয়টা জানেন, কিন্তু জানার পরেও আমি যখন বলতেছি তখন বিষয়টা যখন আবার ওনাদের কানে যাবে, আবার ওনাদের সামনে পড়বে, ওনারা আরো সচেতন হবে। আমি রনি আপনাদের ভাই, এই যে গরু লালন পালন করি, আসলে এইটা আমার মুখ্য বিষয় না। আমার মুখ্য বিষয় হলো বিভিন্ন ভাবেই আপনাদেরকে সচেতন করা, আপনাদেরকে বিভিন্ন উপায়ে গরু লালন পালন সম্পর্কে সচেতন করা। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসেন, ওইটা যদি দেখেন, তাহলে ওইখানে দেখবেন বেশ অসংখ্য গরুর মৃত্যুর ভিডিও আছে, কেন কেন কোন কারণে গরুগুলা মৃত্যুবরণ করেছে। এটা দেওয়ার পোস্ট করার একটাই কারণ, যাতে আপনারা সচেতন হন কোন কোন বলে গরু মারা যায়, যাতে আপনাদের খামারে গরুগুলা মারা না যায়। আমি যখন কোনো খামারে যাই, ওইখানে গিয়ে যদি দেখি একটা গরু মরে গেছে, সেইখানে খামারির কান্না কিংবা খামারির কষ্টটা আমার নিজের কষ্ট মনে হয়। সেই জন্য এটা আমি শেয়ার করে দিই আপনাদের সাথে, যাতে কখনো আপনাদের এরকম অবস্থার শিকার না হইতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথেই থাকবেন, আপনাদের অনিবার্যতা থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।